জাতীয় নাগরিক পার্টি NCP থেকে পদত্যাগ করছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার TasnimJara. গত শনিবার দলটির পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পদত্যাগপত্রের বার্তায় তিনি লিখেছেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করছি। গত দেড় বছরে আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, সেজন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের ঘোষণা। NCP ছাড়ার পর ডাক্তার TasnimJara আসন্ন নির্বাচনে ঢাকা নয়, Khilgaon, Sabujbagh ও Mugda আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। শনিবার সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে তিনি তার এই সিদ্ধান্তের কথা জানান। পোস্টে তিনি Khilgaon য়ের স্থানীয় বাসিন্দা হিসেবে নিজের আবেগের কথা তুলে ধরে বলেন, Khilgaon ও তার জন্মস্থান এবং এখানেই তিনি বেড়ে উঠেছেন। তিনি নিজেকে এই এলাকার ঘরের মেয়ে হিসেবে উল্লেখ করেন। তার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে এলাকাবাসী ও দেশের সেবা করা। কিন্তু বর্তমান বাস্তব প্রেক্ষাপট বিবেচনা করে তিনি কোনো নির্দিষ্ট দল বা জোটের হয়ে নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার যে প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন তা রক্ষায় পরিস্থিতি যাই হোক না কেন তিনি নির্বাচনে লড়তে দৃঢ় প্রতিজ্ঞ।